পিরিতি শিখাইছে দেওয়ানা। এই সম্রাট রতন কইরে,
কি অবস্থা আপনার? রতন তো গাড়ি থেকে ভাত খেতে গেল।
তা আজকে হবে নাকি?
আজকে হইব মানে ভাই, আজকে কোনো ছোট দান খেলুম না।
তা তোর কাছে তো টাকা থাকে না, খেলবি কেমনে?
আজকে টাকা দেখবেন, মানি ব্যাগ ফুল আছে টাকায়। আজকে ছোট কোনো দান খেলুম না, সব বড় বড় দান নিব।
তাহলে তাইলে তুই তাহলে দাঁড়া, আমি তাহলে রিক্সাটা জমা দিয়ে আইতেছি, যাইস না কিন্তু।
আচ্ছা যান, তাই আমি আসতেছি।
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্দে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে,
মামা আজকে তো জমা বিশ টাকা কম, ঠ্যাং ঠুং ব্যথা, মনে করেন গাড়ি চালাইতে পারিনি, আপনার বইয়ে থেকে জমা দিলাম।
তোরা যদি সবাই যদি এরকম বিশ টাকা তিরিশ টাকা এরকম দেস,
মামা আমরা তো ডেলি দিন জমা কম দেই না, আজকে সমস্যা অসুস্থ হয়ে লেগে দিছি, কালকে উঠাই নিয়েন।
আচ্ছা ঠিক আছে যা, তুই জান কেউ কোচ না, নেক্সট টাইমে জান এই ভুল আর হয় না, ঠিক আছে?
আচ্ছা মামা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যা। এলে খাতার অবস্থা, ওর বিশ টাকা কম, ওর বিশ টাকা কম। হ্যাঁ, এই রিক্সার ড্রাইভারের সাথে তো আর পারি না তো। হ্যাঁ, এরা দিন গেলে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা কামাই করে, আর আমার কাছে এসে জমার বেলা এসে বিশ টাকা তিরিশ টাকা কম।
মালিক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জমা দিবা? জমা দাও। গাড়ি সাইড করছো?
হ্যাঁ এনেন
কত দিছ? আশি টাকা কে?
মালিক, চল্লিশ টাকা কম আছে, আজকে বেশি তো ইনকাম করতে পারি নাই
হুম, তোর খাতা দেখে খারাপ, খাতার অবস্থা দেখ। তুই যদি ডেলি ডেলি যদি বিশ টাকা চল্লিশ টাকা তোর প্রতিদিন কম, অথচ সবার এই গ্যারেজের মধ্যে সবার ভাড়া, সবার থেকে ভাড়া মারস তুই, ইনকাম করস তুই বেশি। তাই ভাই কর।
মালিক, আমার কাছে আর টাকা পয়সা নাই, আজকে রিক্সা চালাইতে পারি নাই।
এই Natok বন্ধ কর, তোর অভিনয় বহুত দেখছি।
মালিক, কালকে থেকে আর হবে না মালিক, আজকে টাকা পয়সা নাই মালিক।
মালিক কালকে থেকে হবে না, মালিক কালকে থেকে হবে না, এই হবে না হবে না করে প্রতিদিন কয় টাকা জমা বাজাচ্ছিস? এক এক মাসের মধ্যে কত টাকা কম দিছ? হ্যাঁ, জুয়া খেলার টাকার সময় টাকা বাইর হয়, নেশা করার সময় টাকা বাইর হয়, অথচ টাকা তুই আজ টাকা দিয়ে বাইরে এর থেকে সরবি নড়বি, এক পাও তুলবি না এখান থেকে। টাকা বাই কর।
মালিক আমার কাছে নাই মালিক, আমার কাছে নাই আজকে।
তোর কাছে টাকা নাই, টাকা নাই, টাকা যদি আবার বাইর হয়। আচ্ছা তুই এটা সোজা হয়ে খাড়া, তোরা আমি চেক করবো তোরা টাকা কই রাখস কই রাখস, এটা আমার ভালো করে জানা আছে। রিক্সার কোম্পানি এমনি হয়নি। এটা খারাপ, তুই এটা সোজা হয়ে খাড়া। এই তোর নড়াচড়া করতে মানা করছি না, নড়াচড়া করতে মানা করছি না, এদিকে ওঠ ওঠ।
মালিক আমার কাছে টাকা নাই মালিক।
টাকা আছে কি না আছে কই রাখছস সেটা আমি জানি, তুই গাড়ি চালাইছস আর আমি তোর খবর রাখি। তুই ওঠ।
সোজা হয়ে খারাপ, আমি তোর সোজা হয়ে খারাইতে করছি, নাহলে ঠ্যাং ভাঙ গেলাম। আজ
মালিক বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
বেশি হইতেছে মানে? সোজা হয়ে খারাপি না, খারাপি না, সোজা হয়ে, একদম সোজা হয়ে খারাপি, নড়াচড়া করবি না। এই তোর কাছে বলে টাকা নাই, এলে করতেন বাড়ালো। হ্যাঁ এলে কি হাই খোঁজ,
আমার বউ অসুস্থ, আমি বউরে ট্রিটমেন্ট করানোর জন্য টাকাগুলো আলাদা করে রেখে দিছি।
তোর বউ অসুস্থ, তুই আমার কইছস একবার, এতক্ষণ কলিকে টাকা নাই, তুই জমা দিয়ে তুই আমার থেকে আরো পাঁচশো টাকা নিলি না কে? জুয়ো খেলানোর জন্য সাইড করে তুইছস?
আমি এগুলা খেলা বাদ দিয়ে দিছি, আমি আর খেলি না।
হ্যাঁ, তোরা সবসময় করছে মালিক খেলা বাদ দিছি, খেলা বাদ দিছি, রাতের বেলা তো ঠিকই খেলেছ, গতকালকেও তোরা রাতে খেলছস। কিরে খবর পাই না? এই খবর পাই না?
এবার মতো টাকাটা দিয়ে দেন মালিক, আমি আমার বউরে পাঠিয়ে দিব মালিক।
বউয়ের কাছে পাঠাই দিবি? সত্যি তোর বউ অসুস্থ?
হ্যাঁ মালিক, আমার বউ অসুস্থ মালিক, আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করেন মালিক।
আচ্ছা ঠিক আছে, আজকের মধ্যে তোর টাকা দিতেছি, নেক্সট টাইমে যান এরকম যান ভুল শুনি না, আর জুয়া টুয়া কোনো সময় খেলবি না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মালিক।
আর টাকা লাগবো
না আর টাকা লাগবে না, এটা হলে হয়ে যাবে মালিক।
ধর পাঠাই দে, কোনো সময় জুয়া খেলবি না, ঠিক আছে? নেশাপানি করবি না, তোর টাকা লাগলে তুই আমারে কবি, কিন্তু জুয়া খেলবি না কোনো সময় জানি। যা।
ঠিক আছে মালিক।
কিরে রিপনে কই?
এতগুলো আইতাছে, দেরি হয়ে গেল, এখনো আয় না।
আচ্ছা আইবো নে, খেলি আমরা আপাতত।
দেখে না পারবা না,
রিপন ভাইরে ডাক দাও।
ওই খেলবো না।
গোলাম কয় টাকা হইলো? খাইছি। গোলাম মরছে, কাটো।
এ কি রে, তোরা আমার থেকে খেলা খেলতে বসে গেছিস নাকি?
ওই যাইছে
আরে ভাই আইছেন, বন বন বন।
আইছে ওই
আরে আপনার এছাড়া কি খেলা জমেনি?
আরে মালিক তো শেষ, আজকে তো একটুর জন্য ধরা খেয়ে গেছিলাম মালিকের কাছ থেকে।
চার ফোঁটা,
আয় হায়, কোন কি আমগোর কথা জিগাইছিল নি?
আরে জিজ্ঞেস করছিল, আমি বলছি মালিক অনেক সামে মনে কর যে একশো টাকা নিছিল।
চার ফোঁটা পাঁচশো, চার ফোঁটা পাঁচশো।
এই দাঁড়া,
খাইছি।
এই ধরবো।
খালান আপনার গাইড পরে
আল্লাহর মালিক, হ্যাঁ পাইলেই তোমারে বাটে আমি।
চার ফোড়ার আজকে দিমু মাইরা। এই যে চার ফোড়া মরছে।
এস পাঁচশো টাকা গেল বাদে।
আরে আজকে জমজমাট খেলা চলবো
দে দে, এবার আবার শুরু কর, আবার শুরু কর।
ভাই। কাটেন।
এই দাঁড়া, আমি কেটে দিব এবার।
ফোঁটা
কয় ফোড়া?
নয় নয় নয়
কত?
পাঁচশো।
আচ্ছা পাঁচশো।
আমি একশো।
তোরটাও খাইছি।
এই যে নয় শেষ। আজকে বাড়তে সব টেয়া বাড়ামো, আজকে সব টেয়া বাড়ামো, আজকে বাড়তে।
হ্যাঁ হ্যাঁ, কি করলাম আজকে?
আজকে মাথা নষ্ট ভাই, কাটেন।
কাটো মামা কাটো। হ্যাঁ রে বেটা, বললে কি দেখছো? বলে দেখান কি নাই।
এ কত কার কত ক?
পাঁচশো এই আবার
এইটা শেষ হইলে মরবে না বাঁচবে। এই যে সব আমি। আয়।
এই যে সবটি খাওয়া সব আমি পাইছি, এখন সবাই বাড়তে যাও, আমি আর খেলবো না, আমার টেকার অনেক দরকার, আমার বাড়তে টেয়া পাঠাই দেবো ভাই। ভাই থাকেন ভাই, গেলাম।
শেষ করে দিল, শেষ করে দিল।
হ্যাঁ।
কি রে মামা, বিশটা টাকা দে তুই আমারে।
আরে না, দেওয়া যাবে না মামা, যাও গা।